খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
প্রতি বছরের ন্যায় স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি হয়ে গেল শেওড়াফুলি রবীন্দ্র মিতালী সংঘের পক্ষ থেকে। লায়ন্স ক্লাব অব রিষড়ার পক্ষ থেকে এদিনের এই অনুষ্ঠান আয়োজিত হয়। এবারে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে এই কর্মসূচি। সকাল থেকে বহু উৎসাহী রক্তদাতা উপস্থিত হয়েছিলেন এই রক্তদান শিবিরে। পুরুষদের পাশাপাশি মহিলারাও এই দিনের এই রক্তদান শিবিরে এসে রক্তদান করেন। এই কর্মসূচি প্রসঙ্গে ক্লাবের পক্ষ থেকে এদিনের এই শিবির প্রসঙ্গে বিস্তারিত জান।
আজকে রবীন্দ্র মিতালী সংঘ ক্লাবে লায়ন্স ক্লাবের উদ্যোগে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এটা আমাদের তৃতীয় বছর। প্রত্যেক বছরই ডিসেম্বর মাসে আমাদের একটা ক্যাম্প করি আমরা, এটা আমাদের তৃতীয় বছর। তো এটাই, সবাই কম বেশি শিক্ষিত মানুষ, সবাই জানি যে রক্তদান করা কতটা প্রয়োজন এবং রক্ত এমন একটা জিনিস যেটা হয়তো আলাদা করে তৈরি করা যায় না, নকল রক্ত যেটা আমরা বলি, এটা হয়তো সম্ভব নয়। তো রক্ত মানুষের শরীর থেকে নিয়েই মানুষের শরীরে দিতে হয়। তো সেই জন্য রক্তদান করাটা প্রয়োজন এবং রক্তদান করলে আমাদের ডাক্তারবাবুরা এগুলো অনেক ভালো জানেন যে রক্তদান করলে আমাদের শরীরও অনেক ভালো থাকে। তো সেই জন্যই আমি সবাইকে একটা কথাই বলতে চাই, রক্তদান করুন, সুস্থ স্বাভাবিক শরীর থাকলে অবশ্যই রক্তদান করুন। আর নিয়মাবলী যেটা মূলত হয় যে ছেলেরা 3 মাস ছাড়া এবং মেয়েদের ক্ষেত্রে 4 মাস ছাড়া রক্তদান করা যায়।
কতজন রক্ত দিল আজ?
এখনও অবধি 30 জনের কাছাকাছি হয়েছে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।